হ্যালো এভরিওয়ান, তো welcome to our blog. তো কেমন আছেন সকলে? তো এখানে দেখো সিম্বা মায়ের সাথে বসে খেলা করছে। তো মাকে পেলে তো কাউকে চাই না। আর এই আলমারিটা আমরা নতুন কিনেছি, পেন্টিংটা কেমন হয়েছে জানাবেন, কারণ জামা কাপড় রাখতে মানে এত প্রবলেম হচ্ছে, এই আলমারিটা আর কি আবার অর্ডার দিয়ে বানাতে হলো। তো এখানে রাত্রেবেলা আমরা ডিসাইড করলাম রাত্রেবেলা লুচি তরকারি হবে। তারপরে ভাবলাম যে না, লুচিতে তো একটু তেলটা বেশি থাকে, তো আমি ওই জন্য বললাম কম তেলে পরোটাটা হয়ে যাবে, মাকে তাই পরোটা করতে বললাম। এইদিকে আমি বসিয়ে দিলাম হচ্ছে আলু চচ্চড়িটা। এখানে আমি কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়ে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে দিলাম।
দিলাম।
এখানে লঙ্কা, নুন, হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করবো। তো সরি, আমার গলার আওয়াজটা একটু খারাপ লাগতে পারে, কারণ আমার একটু ঠান্ডা লেগে গেছে, তোমরা একটু ইগনোর করো। আর এখানে আমি আলুটা ভাজা ভাজার পর দিয়ে দিলাম জল, তারপরে সামান্য চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে যখন আলুটা সেদ্ধ হয়ে যাবে তো নামিয়ে ফেলবো। খুবই ইজি রেসিপি এটা, মোটামুটি তোমরা সবাই জানো। আর এদিকে মা পরোটাটা করে দিচ্ছে, আমি আবার তিন কোনা পরোটা খুব ভালো খাই, তো মাকে বললাম তুমি পরোটাটা করে দাও। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার। তো পরোটা আলুর তরকারি, কার বাড়িতে কী রান্না হয়েছে জানাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।